আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে লতি। দেখেন কিভাবে রান্না করি। এই লতিটা আমি কুটটা নিয়ে আসি, কাটছে একটু অনেক আগেই। এখন লবণ দিয়ে আমি লতিটারে মাখাইয়া রাইখা দিব। অনেকে লতি সেদ্ধ করে ভাপ দেয়, কিন্তু ওই লতি রান্না করলে অতটা ভালো লাগে না। সেই জন্য আমি লবণ দিয়ে এইভাবে রাইখা দিই। রাইখা পরে ধুইয়া নেই ভালো করে, তাহলে আর ভাপ দিতে হয় না। আমি যেই কলা পাতাটা রান্না করব ওই কলা পাতাটা আমি এই যে সরষের তেল দিয়ে মাখাইয়া নিলাম। নিয়ে আমি এই যে চুলার উপরে একটু ছাইকা নিলাম। না ছাকলে কি হবে জানেন, কলা পাতা ফাটতে যাইবে, তাইলে আর রান্নাটা ভালো হবে না। এই জন্য আসলে এই রান্নাটা আমাদের বরিশালেই রান্না করে বেশিরভাগ, অন্য দেশে রান্না করে না। কিছু কিছু রান্না আমি এই জন্যই করি। এই যে এখন চিংড়ি মাছ দিব বাটিতে, দেখেন একবারে মাখাইয়া বসাবো। পেঁয়াজ দিয়ে দিলাম এক বাটি। এখানে 250 গ্রাম চিংড়ি মাছ। হলুদ বাটা দিয়ে দিলাম, মরিচ বাটা দিব 2 চামচ, একটু ঝাল দিব একটু বেশি করে, যেহেতু লতি তো। সরষে বাটা দিয়ে দিলাম, একটু বেশি করেই দিলাম। তারপরে দিব এই দেখেন নারকেল বাটা। আমাদের দেশে লতি খাক, কচুর নারকেল খাক, সবাই কিন্তু নারকেল বাটাটা খায়। অন্যান্য দেশে কম খায়, আমাদের দেশে বেশি খায়। যেহেতু আমার বাড়ি বরিশাল, এই জন্য আমি এই রান্নাটা দেখাইলাম। খুবই খুশি হবে বরিশালের মানুষ দেখলে, বুঝতে পারবে এই রান্নাটা কতটা স্বাদ হয়। রসুন বাটা দিয়ে দিলাম 2 চামচের মতন। এখন দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। তারপরে দিব সরষের তেল। যে যতটুকু পরিমাণ মতন দেবেন, এটার বলার কিছুই নেই। আমি এখন মাছটা ভালো করে মাখাই নেব। দেখেন এই রান্নাটা সব দেশে রান্না করে না, আমি জানি। অনেকেই খায় চিংড়ি মাছ দিয়ে লতি খায়, কিন্তু আমাদের মতন কেউ রান্না করে না। এই যে আমি লতিটা ছাইকা নিচ্ছি ধুইয়া চালনায়। এখন আমি একে একে লতি দিব আর মাখাবো ভালোভাবে।
যেহেতু এটা কলা পাতায় দিবে, এটা তারা লাড়াচাড়া দেওয়া যাবে না, এই জন্য একবারে ভালোভাবে মাখাই নিতে হয়। অনেকে বলতে পারেন যে লতি রান্না দেখানোর কি হইল, এটা তো সবাই রান্না করতে পারে, কিন্তু আমাদের দেশের রান্নাটাই আলাদা। যেমন নারকেল বাটা দেয়, সর্ষে বাটা দেয়, তারপরে সর্ষের তেল দিয়ে রান্না করে মাখাইয়া, কলা পাতায় দিয়ে রান্না করে। এটা তো সব দেশে রান্না করে না। এইভাবে আমি লতিগুলি সাজাইয়া দিব। দেখেন অনেকটা সময়ের ব্যাপার, এই লতিটা রান্না করতে আমার একটু সময়ই লাগবে। যেমন কড়াইতে রান্না করলে এতটা সময় লাগে না, কম জালে ডিপে ডিপে রান্না করতে হয়। যারা আমার মতো লতি পছন্দ করেন তারা এইভাবে রান্না করে খাবেন আমার মতন কইরা, তখন বলবেন যে কীরকম লাগছে রান্নাটা, তাহলেই আমার ভালো লাগবে। যেহেতু রান্নাটা আমার শখ, এই জন্যই আমি রান্না করি, বিভিন্ন ধরনের রান্না করি, আমার রান্না খুব পছন্দ। এখন আমি একটা কলা পাতা দিয়ে ডাইকা দিব, সরা দিয়ে চাপ দিয়ে দিলাম। দেখেন আগে চুলার জালটা বাড়াইয়া দিব, তারপর একদম ডিপ ডিপ করে এইটা রান্না করতে হবে। দেখেন 5 মিনিট পরে আসলাম, কিভাবে হয়ে গেছে রান্নাটা। মাঝে মাঝে কলা পাতাটা এরকম ঘুরাই ঘুরাই দিব। এইভাবে রান্না করতে হয় আস্তে আস্তে করে। হ্যাঁ, আবার ডেকে দিলাম 10 মিনিটের জন্য। এখন আবার আসলাম, দেখেন কতটা সুন্দর হয়েছে। এখন এইটারে আমি আর কলা পাতা দিয়ে উল্টাইয়া দিব, ফিরাইয়া দিব ওই পিঠ। দেখেন নিচে লাগে নাই, এমনি দেখলাম যে লাগছে কিনা, খুব সুন্দর হয়েছে। এখন থালে নিয়ে নেই। এখন আবার কলা পাতা সাজাই দিলাম আমি। এটা আগেই আমি তেল দিয়ে ছাইকে রাইখা দিছি কলা পাতাগুলি। এখন মাছটা উল্টাইয়া দিব আবার লতিটার। এই দেখেন কিভাবে ঘুরাইয়া দেই। হ্যাঁ দেখেন কত সুন্দর। এই যে কলা পাতা পুড়িয়ে গেছে, আপনারা মনে করেন না লতি পুড়িয়ে গেছে, কিন্তু এই পুরা গন্ধটাই ঢুকছে লতির ভিতরে, খুব সুন্দর হয়েছে। দেখেন এখন আবার 10 মিনিটের জন্য আবার এটা আমি ডাইকা দিব।
10 মিনিট পরেই হয়ে যাবে এটা। 10 মিনিট পরে আসলাম, দেখেন কতটা সুন্দর হয়েছে। এখন রান্না করা শেষ আমার। এটা এখন আমি থালে নিয়ে নিব উল্টাইয়া। এই যে দেখেন কিভাবে আমি রান্না করি, যার ভালো লাগবে সেই রান্না করে খাবেন এইভাবে। আর আমারে কমেন্টে জানাইবেন কে খাইছেন রান্না করে। দেখেন কতটা সুন্দর হয়েছে।